Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আ nightmare on Elm Street, যা উনিশশো চুরাশি সালে মুক্তি পায়। মুভিটি পরিচালনা করেছেন ওয়েস ক্র্যাভেন এবং প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন Robert Englund, Heather Langenkamp, Johnny Depp, Amanda Bynes, Nick Carroll, Ronee Blakley ও আরও অনেকে। এটি একটি ক্লাস ক্লাসিক হরর ফিল্ম। এই সিনেমা শুধু ভয়ের গল্প নয়, বরং মানুষের অবচেতন মনের আতঙ্ক, স্বপ্ন আর বাস্তবের সীমারেখা মুছে যাওয়ার এক ভয়ঙ্কর উপাখ্যান। গল্পের শুরু হয় এক অন্ধকার আতঙ্কে ভরা পরিবেশ দিয়ে। আমরা দেখি এক তরুণী মেয়ে নাম টিনা গ্রে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে আটকা পড়েছে। স্বপ্নে সে ঘুরে বেড়াচ্ছে এক অন্ধকার ভর রুমে, যেখানে চারদিকে আগুনের ঝলকানি, বাষ্প আর অদ্ভুত শব্দ। হঠাৎ সে এক ভয়ঙ্কর মানুষকে দেখে। মুখে পুড়ে যাওয়া দাগ, তার মাথায় টুপি, তার হাতে স্টিলের ব্লেড লাগানো গ্লাভস। তিনি হলেন ফ্রেডি ক্রুগার। টিনা আতঙ্কে দৌড়াতে থাকে আর ফ্রেডি ধীরে ধীরে তার পিছনে। হঠাৎ করে টিনা জেগে ওঠে। তার গায়ে গভীর গভীর আঁচড়ের দাগ, যেন সত্যি কেউ তাকে আঘাত করেছে। টিনা তার বন্ধুকে জানায় ন্যান্সি থমসন, ন্যান্সির বয়ফ্রেন্ড গ্রেন লাজেন্ট আর টিনার বয়ফ্রেন্ড রড লেন। টিনা বলে একই ভয়ঙ্কর মানুষ বারবার তার স্বপ্নে আসে। ন্যান্সি অবাক হয়ে বলে সেও একই মানুষকে স্বপ্ন দেখছে। তারা এক রাতে টিনার বাড়িতে একসাথে থাকার পরিকল্পনা করে, যাতে ভয়টা কমে যায়। রাতে ন্যান্সি আর গ্রেন্ট টিনার বাড়িতে থাকে, টিনা আর রড ঘরে থাকে। মাঝরাতে টিনা আবার স্বপ্ন দেখে, সেখানে আবার আসে ফ্রেডি ক্রুগার। এবার ফ্রেডি তাকে ধরে ফেলে। বাস্তবে রড টিনার সঙ্গে শুয়ে আছে, কিন্তু হঠাৎ টিনার শরীর বাতাসে উড়ে যায়, তার পেট ছিঁড়ে যায়, সে চটপট করতে করতে মাটিতে পড়ে যায়, রক্তে ভেসে যায় পুরো ঘর। রড আতঙ্কে দরজা ভেঙে পালায়। পুলিশ মনে করে রডই টিনাকে হত্যা করেছে। টিনার মৃত্যুর পর ন্যান্সি ঘুমোতে ভয় পায়। সে নিজেও স্বপ্নে ফ্রেডিকে দেখতে শুরু করে। একবার স্বপ্নের ভেতর ন্যান্সি ফ্রেডির কিছু পিছু নয় এবং গরম চুল্লিতে ফ্রেডির ভয়ঙ্কর হাসি শোনে। হঠাৎ সে জেগে ওঠে, কিন্তু নিজের হাতে ফ্রেডির পোশাকের একটি অংশ টেনে নিয়ে এসেছে বাস্তবে। এখানে ন্যান্সি বুঝতে পারে ফ্রেডি শুধু স্বপ্নে নয়, বাস্তবেও প্রভাব ফেলতে পারে। ন্যান্সির মা মার্চ অবশেষে সত্যিটা স্বীকার করে নেয়। বহু বছর আগে ফ্রেডি ক্রুগার ছিল এক শিশু খুনি। সে বহু ছোট ছেলে মেয়েদেরকে হত্যা করেছিল, কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে মুক্তি পেয়ে যায়। তখন এলম স্ট্রিটের অভিভাবকরা একত্রিত হয়ে ফ্রেডিকে ধরে একটি বয়লার রুমে পুড়িয়ে মেরে ফেলে। কিন্তু তার আত্মা শান্তি পায়নি। প্রতিশোধ নিতে সে ফিরে এসেছে স্বপ্নের ভেতর দিয়ে, এবার শিশুদের সন্তানের শিশুদের ও সন্তানদেরকে খুন করতে। রডকে পুলিশ ধরে জেলে রাখে, কিন্তু রাতে সে ঘুমিয়ে পড়লে স্বপ্নে ফ্রেডি এসে তাকে আক্রমণ করে। বাস্তবে দেখা যায় রডের গলায় হঠাৎ দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে সে ফাঁসিতে ঝুলে মারা যায়। পুলিশ এটাকে আত্মহত্যা ভাবে, কিন্তু ন্যান্সি জানে এর পিছনে ফ্রেডি রয়েছে।
এখন ন্যান্সি একাই লড়াই করার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে ফ্রেডিকে হারানোর একমাত্র উপায় হলো স্বপ্নে ঢুকে তাকে বাস্তবে টেনে নিয়ে আসা। প্লেনে গ্লেনের সাহায্যে ন্যান্সি পরিকল্পনা করে, কিন্তু গ্লেন এক রাতে নিজেই ঘুমিয়ে পড়ে। স্বপ্নে ফ্রেডি এসে গ্লেনকে বিছানার ভেতরে টেনে নেয় আর তার শরীর ভয়ঙ্করভাবে গলে রক্তের ফোয়ারার মতো ছিটকে বের হয়। ন্যান্সি ভেঙে পড়ে। এবার ন্যান্সি নিজেই ফ্রেডির মুখোমুখি হতে চায়। সে ঘরে ফাঁদ পাতে, দড়ি, হাতুড়ি, বিস্ফোরক। এরপর সে ইচ্ছাকৃত ঘুমিয়ে পড়ে। স্বপ্নে ফ্রেডি হাজির হয়, ভয়ঙ্কর লড়াই শুরু হয়। ন্যান্সি তাকে ফাঁদে ফেলে, গরম আগুনে জ্বালিয়ে দেয়। সে ফ্রেডিকে টেনে বাস্তবে আনে। বাড়ির চারদিকে আগুন ছড়িয়ে পড়ে, কিন্তু ফ্রেডি আবারও ফিরে আসে। এবার ন্যান্সি বুঝতে পারে ভয় ভয়ে ফ্রেডির শক্তি। যদি সে ভয় না পায়, ফ্রেডির ক্ষমতা হারিয়ে যাবে। ন্যান্সি ফ্রেডির দিকে তাকিয়ে বলে, আমি তোমার কোনো শক্তি দিচ্ছি না। সাথে সাথে ফ্রেডি ধোঁয়াশার মতো মিলিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ন্যান্সি সকালে ঘুম থেকে উঠে আসে, সব কিছু যেন স্বাভাবিক। টিনা, রড, গ্লেন সবাই জীবিত। ন্যান্সি তাদের সঙ্গে গাড়িতে উঠে, কিন্তু হঠাৎ গাড়ির ছাদে ফ্রেডির লাল সবুজ সোয়েটারের রং ঢেকে যায়। দরজা নিজে থেকে লক হয়ে যায়। শিশুরা ভয়ঙ্করভাবে ফ্রেডির ছড়া গাইতে থাকে আর শেষ দৃশ্যে ফ্রেডির হাত জানালায় ভেঙে বেরিয়ে আসে। সব কিছু ইঙ্গিত দেয় ফ্রেডি এখনও বেঁচে আছে, সে এখনও দুঃস্বপ্নে রাজত্ব করছে। আর Nightmares on Elm Street nineteen eighty four শুধু ভৌতিক সিনেমা নয়, এটি এক দারুণ সাইকোলজিক্যাল হরর, যেখানে বাস্তব আর স্বপ্নের সীমারেখা ভেঙে যায়। ন্যান্সির সাহস, ফ্রেডির ভয়ঙ্কর হাসি আর সেই ব্লেড লাগানো গ্লাভস, সব কিছু মিলিয়ে এই সিনেমার আজও হরর ইতিহাস বা সিনেমার এক কিংবদন্তি সিনেমা।